Hello my dear students, welcome back to my channel. তোমাদের আজকে আমি মাধ্যমিকের পর্ষদের টেস্ট পেপারের 20 নম্বর পেজটি solve করব। এর আগের পেজ দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাও, ওখানে একটা ফোল্ডারে সমস্ত ভিডিও পেয়ে যাবে। প্রথম প্রশ্ন আজকে সঠিক উত্তরটি নির্বাচন করতে বলা হয়েছে। 1.1-এর দাগের প্রশ্ন দেখো, নদের চাঁদের স্ত্রীকে লেখা চিঠি ছিল, অপশান ঘ 5 পৃষ্ঠার। পরের প্রশ্ন, বাবুজি এসব কথা বলার দুঃখ আছে, বাবুজি বলতে কাকে বোঝানো হয়েছে? অপশান ঘ অপূর্বকে। নেক্সট, খুব হয়েছে হরি এবার সরে পড়ো কথাটি বলেছিল বাসের ড্রাইভার কাশীনাথ, গ অপশানটি সঠিক। হয়তো গেছে মরে কার কথা বলা হয়েছে? পৃথিবীর কথা বলা হয়েছে, ঘ অপশানটি সঠিক। 1.5, আফ্রিকার চেতনাতীত মনে মন্ত্র জাগাচ্ছিল প্রকৃতির দৃষ্টি অতীত জাদু, ক অপশানটি সঠিক। 1.6, দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর, ঘ অপশানটি সঠিক। 1.7, কলমে কায়স্থ চিনি গোফেতে রাজপুত, শূন্যস্থানে বসবে রাজপুত, অর্থাৎ খ অপশানটি সঠিক। 1.8, বাবু কুইল ড্রাইভার কথাটি বলেছিলেন লর্ড কার্জন। নেক্সট, যাদের জন্য বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থ বা প্রবন্ধ লেখা হয় তাদের প্রথম শ্রেণীটি হলো, গ অপশনটি দেখো, ইংরেজি জানে না বা অতি অল্প জানে। 1.10, তোরা সব জয়ধ্বনি কর, জয়ধ্বনি পদটির ব্যাসবাক্য হবে জয়সূচক ধ্বনি, ক অপশানটি সঠিক। 1.11, উপমেয় ও উপমানের মধ্যে অভেদ কল্পনা করা হয় যে সমাসে, তা হচ্ছে রূপক কর্মধারয় সমাসে, সেটা হচ্ছে ক অপশানটি সঠিক। 1.12, অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়ে, অস্ত্রের তলায় দাগ আছে, নিম্নরেখ পদটি কোন কারকের উদাহরণ? কর্মকারকের উদাহরণ। কি ফেলতে বলা হয়েছে? উত্তর আসবে অস্ত্র, তাহলে এটা কর্মকারক। নেক্সট, সম্বোধন শব্দের অর্থ কী? অপশান খ আহ্বান। 1.14, স্পষ্টভাবে বাক্যের অর্থ বোঝার জন্য একটি পদের পরে অন্য পদটি শোনার আগ্রহকে বলে আকাঙ্ক্ষা, খ অপশানটি সঠিক। 1.15, সরল বাক্যে সমাপিকা ক্রিয়া থাকে একটি। 1.16, কোন বাচ্যে কর্মই কর্তা হয়ে ওঠে? অপশান গ কর্মকর্তৃ বাচ্যে। নেক্সট বা শেষ এমসিকিউ প্রশ্ন উত্তর, আপনার জানা নেই, এটা থেকে আপনি জানেন না, এটি কি ধরনের বাচ্যান্তর? এটি হচ্ছে অপশান ক কর্মবাচ্য থেকে কর্তৃবাচ্যে এটা রূপান্তরিত করা হয়েছে। এবারে তোমরা 2.2 1.1-এ এসএকিউ টাইপ প্রশ্নোত্তরগুলি দেখতে থাকো। নদের চাঁদ সব বোঝে, নদের চাঁদ কি বোঝে? 30 বছর বয়সে নদীর জন্য এত বেশি মায়া একটু অস্বাভাবিক। ছোট হলেও সে একজন স্টেশনের স্টেশন মাস্টার, তার কাঁধে বহু দায়িত্ব, নদীর জন্য এমন পাগল হওয়া তার সাজে না। এই সমস্ত কিছুই নদের চাঁদ বোঝে। নেক্সট প্রশ্ন, হরিদা কোথায় থাকতেন? শহরের সবচেয়ে সরু গলির ভিতরে একটি ছোট্ট ঘরে হরিদা থাকতেন। 2.1.3 অদল বদল গল্পটি কে বাংলায় তর্জমা করেন? অদল বদল গল্পটি বাংলায় তর্জমা করেন অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। 2.1.4 তপনের লেখা গল্পটি কোন পত্রিকায় ছাপানো হয়েছিল? তপনের লেখা গল্পটি সন্ধ্যাতারা পত্রিকায় ছাপানো হয়েছিল। জেনে নেব 2.1.5 দাগের প্রশ্নোত্তর। ইত্যবসরে এই ব্যাপার, কোন ব্যাপারের কথা বলা হয়েছে? অপূর্বের ঘরে চুরির ব্যাপারকে বোঝানো হয়েছে। পরের প্রশ্ন, বীরবাহুর মৃত্যু সংবাদ কে কাকে দিয়েছিল? ইন্দ্রজিতের ধাত্রীমাতার ছদ্মবেশী দেবী লক্ষ্মী বীরবাহুর মৃত্যু সংবাদ ইন্দ্রজিৎকে দিয়েছিল। 2.2.2 এবার মহানিশার শেষে কে আসবে? এবার মহানিশার শেষে উষা আসবে। পরের প্রশ্ন, শিশুদের সব কোথায় ছড়ানো রয়েছে? শিশুদের সব কাছে দূরে ছড়ানো রয়েছে। 2.2.4 সব চূর্ণ হয়ে গেল, কি কি চূর্ণ হয়ে গেল? কথকের মিষ্টি বাড়ি, বারান্দা, ঝুলন্ত বিছানা, গোলাপি গাছ, ছড়ানো করতলের মতো পাতা চিমনি, প্রাচীন জল তরঙ্গ সব চূর্ণ হয়ে গেল। 2.2.5 বিস্মিত হইল বালা, বালার বিস্মিত হওয়ার কারণ কি? সিন্ধুর তীরে পড়ে থাকা পঞ্চকন্যার মধ্যে মাঝের কন্যাটির রূপের সৌন্দর্য দেখে বালা অর্থাৎ সমুদ্রকন্যা পদ্মা বিস্মিত হয়েছিলেন। এবারে প্রবন্ধ থেকে প্রশ্ন 2.3.1 পরিভাষার উদ্দেশ্য কী? উত্তর, পরিভাষার উদ্দেশ্য হলো অহেতুক বর্ণনা না দিয়ে ভাষার সংক্ষেপ এবং অর্থ সুনির্দিষ্ট করা। নেক্সট প্রশ্ন, প্রয়োজন মতো বাংলা শব্দ পাওয়া না গেলে কি করা উচিত বলে লেখক মনে করেছেন? যতদিন প্রয়োজন মতো উপযুক্ত প্রামাণিক বাংলা শব্দ রচিত না হয় ততদিন ইংরেজি শব্দই বাংলা বানানে চালানো ভালো বলে লেখক মনে করেছেন। 2.3.3 মুঘল দরবারে একদিন তাদের কত না খাতির, কাদের কথা বলা হয়েছে? ক্যালিগ্রাফিস্ট বা লিপি কুশলীদের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন 2.3.4 দুজন সাহিত্যিকের নাম করো যাদের নেশা ছিল ফাউন্টেন পেন সংগ্রহ। লেখক শৈলজানন্দ মুখোপাধ্যায় এবং কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের নেশা ছিল ফাউন্টেন পেন সংগ্রহ। এবারে 10টি ব্যাকরণগত প্রশ্নোত্তর আলোচনা করব। তার আগে বলি, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। কেমন লাগছে আমার আলোচনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর প্লেলিস্ট সবসময় ফলো করো। প্রথম ব্যাকরণগত প্রশ্ন, তির্যক বিভক্তি কাকে বলে? যে বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হয় তাকে তির্যক বিভক্তি বলে, যেমন এ বিভক্তি। পরের প্রশ্ন, নিত্য সমাস কাকে বলে? যে সমাসের সাধারণ নিয়মে ব্যাসবাক্য হয় না কিংবা ব্যাসবাক্য করতে গেলে অন্য কোনো পদের প্রয়োজন হয় তাকে নিত্য সমাস বলে। যেমন মন্বন্তর, একে যদি আমরা ব্যাসবাক্য করি লিখতে হবে অন্নমনু।
2.4.3 পশ্চাৎ অর্থে অব্যয়ীভাব সমাসের একটি উদাহরণ দাও। দেখো রাগের পশ্চাৎ, তাকে আমরা বলবো অনুরাগ। নেক্সট প্রশ্ন, প্রযোজক কর্তার উদাহরণ দাও। মা শিশুকে চাঁদ দেখান, এখানে মা হলো প্রযোজক কর্তা। দেখো আমরা জানি যে যে কর্তা নিজে না করে অন্যকে দিয়ে কাজ করিয়ে নেয়, মানে নিজে করবে না কিন্তু অন্যকে দিয়ে কাজ করিয়ে নেবে, তাকে প্রযোজক কর্তা বলা হয়। এখানে তোমরা লক্ষ্য করো যে মা শিশুকে দিয়ে চাঁদ দেখানো এই কাজটি সম্পন্ন করছেন, ঠিক আছে, শিশুকে দিয়ে দেখিয়ে নিচ্ছেন, তাই এখানে মা কিন্তু প্রযোজক কর্তা। এবারে চলে এসো 2.4.5 দাগের প্রশ্ন, ফুরফুরে মাঠের হাওয়ায় আরাম পেলাম বাক্য নির্মাণের কোন শর্ত এখানে লঙ্ঘিত হয়েছে? এখানে বাক্য নির্মাণের আসত্তি শর্তটি লঙ্ঘিত হয়েছে, কারণ তোমরা জানো এলোমেলোভাবে যদি সাজানো থাকে তাহলে আসত্তি লঙ্ঘিত হয়। তাহলে এটি যদি সঠিক বাক্য হতো তাহলে লেখা থাকতো যে মাঠের ফুরফুরে হাওয়ায় আরাম পেলাম, ঠিক আছে। নেক্সট 2.4.6, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, জটিল বাক্যে পরিবর্তন করো। ওরা যা নিয়ে এলো তা লোহার হাতকড়ি। 2.4.7, সেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা, নিম্নরেখ পদটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। এই যে কাঠ কয়লাকে সমাস নির্ণয় করতে হবে, ব্যাসবাক্য করতে হবে। ম্যাক্সিমাম জায়গায় বা ইউটিউবে তোমরা দেখবে কাঠ ও কয়লা দ্বন্দ্ব সমাস করা আছে, কিন্তু সেটা হবে না। দেখো কাঠ কয়লা কি আমরা কাঠ ও কয়লাকে বোঝাই না, কাঠ কয়লা একে যদি ব্যাসবাক্য করি তাহলে লিখব কয়লায় রূপান্তরিত কাঠ, ঠিক আছে। এটি মধ্যপদ লোপী কর্মধারয় সমাস। 2.4.8, বড় ভয় করিতে লাগিল নদের চাঁদের, কর্তৃবাচ্যে পরিণত করো। বড় ভয় পাইল নদের চাঁদ। চলে এসো 2.4.9 দাগের প্রশ্ন, আনো রথ তড়া করি, ভাববাচ্যে পরিণত করো। রথ তড়া করি আনা হোক, কিংবা তোমরা লিখতে পারো তড়া করি রথ আনা হোক, একই হবে, দুটোই সঠিক হবে। শেষ প্রশ্ন 2.4.10, নিচের ব্যাসবাক্যটি সমাসবদ্ধ করে তার শ্রেণী নির্ণয় করো। মেঘের দ্বারা আচ্ছন্ন, মেঘের দ্বারা আচ্ছন্ন, এটা ব্যাসবাক্যকে সমাসবদ্ধ করলে হবে মেঘাচ্ছন্ন। এটি করণ তৎপুরুষের উদাহরণ। নয়ের দাগে যে চলিত বাংলায় অনুবাদ করতে বলা হয়েছে, আমি এক লাইন করে বলছি, তোমরা মিলিয়ে নিতে থাকো। The teachers are regarded as the backbone of the society. শিক্ষকেরা সমাজের মেরুদণ্ড হিসাবে সম্মানিত হয়ে থাকেন। Next, they build the future citizens of country. তারা দেশের ভবিষ্যৎ নাগরিক তৈরি করেন। পরের line, they love students as their children. তারা শিক্ষার্থীদের নিজেদের সন্তানের মতো ভালোবাসেন। পরের line, the teachers always encourage and inspire us to be good and great in life. শিক্ষকেরা সর্বদা জীবনে ভালো এবং মহৎ হওয়ার জন্য আমাদের উৎসাহ এবং অনুপ্রেরণা দেন। তাহলে এই পেজটি solve শেষ হয়ে গেল। সবসময় প্লেলিস্ট ফলো রাখো, নেক্সট পেজ নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব।